দীর্ঘ এক মাস সাত দিন পর বাসায় যাচ্ছি। অসুস্থ মাকে ফেলে, পরিবারকে ফেলে আবারও পাড়ি জমাতে হচ্ছে ঢাকা শহরে। যদিও আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, বাট কোনো উপায় ছিল না, তাই চলেই যেতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. সকালবেলা উঠে রেডি হয়ে পড়েছি, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গিয়েছে, কিছু জিনিস ঢোকানো বাকি ছিল, ওগুলাই এখন ঢোকানো হবে। আর সকালবেলা রেডি হয়ে আমি সবার কাছ থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমাদের আয়ান বাবু ঘুমে উঠতেই পারতেছিল না। ঢাকায় হোক বা খুলনায় হোক, রওনা দিলে আমরা একটু ভোর ভোরই রওনা দিই, যাতে সকাল সকাল জায়গা মতো পৌঁছাইতে পারি। তো এদিকে আয়ানকে জড়িয়ে ধরে ওকে একটু আদর করে দিচ্ছিলাম। আর কবে যে দেখা হবে ওর সাথে আমি জানি না, ওকে আমি খুব মিস করব। আর অনেকদিন পর ওর সাথে আমার অনেকটা লং টাইম থাকা হয়েছে। আয়ানরা তো আয়ানদের বাসায় থাকে, তো আমি যখন খুলনায় আসি আয়ানও তখন চলে আসে ওর নান বাসায় আমার সাথে থাকার জন্য। আর এখানে হচ্ছে আয়ান উঠতেছিল না, তাই ভাবলাম ওকে একটু ঘুড়ি কেনার টাকা দিয়ে যায়। ও আমাকে কালকে সারাদিন বলছে মামনি চলো ঘুড়ি কিনে নিয়ে আসি, তো আমি টাইম পাই না, যার কারণে নিয়ে যেতে পারি না, তাই ওকে বললাম যে তুমি এটা দিয়ে হচ্ছে ঘুড়ি কিনো। দেন ওকে আদর করে আমি হচ্ছে চলে আসলাম। ব্যাগের ভেতরে কিছু জিনিস ঢোকানো বাকি ছিল, ফ্রিজের জিনিস, সেগুলোই হচ্ছে ব্যাগের ভিতরে ঢোকাচ্ছিলাম, আরও কিছু টুকটাক জিনিস ছিল। আর এই ব্যাগটা আমি ঢাকা থেকে এক্সট্রা নিয়ে আসছিলাম, কারণ আমি জানি যে আমি যখন ঢাকায় ব্যাক করব তখন আমার আরও কিছু এক্সট্রা কিছু নিয়ে আসতে হবে। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মুকে বলতেছিলাম যে আমি হচ্ছে কাঁচা আম নিব, তো আম্মু বললো যে গাছ থেকে পেড়ে নিয়ে যেতে, কারণ হচ্ছে এই কাঁচা আমগুলো ঢাকায় যে মাখাই খাওয়া হবে, কারণ আমি নেক্সট বার যখন খুলনায় যাব তখন এই কাঁচা আম নাও থাকতে পারে, আম পেকে যেতে পারে। তো এদিকে হচ্ছে মামুন হচ্ছে গাছের থেকে আম পাড়তেছিল, তো যেহেতু কাঁচা মাখাই খাবো সেহেতু হচ্ছে ছোট দেখে বেছে নিচ্ছিলাম, আর বড়গুলো আর নিই নাই, বড়গুলো নিতে হলে আবার উপরে উঠতে হবে, তো অত দূর হাতে পাচ্ছিল না মামুন, একটু উঁচুতেই ছিল, যার কারণে ছোটগুলো নিয়েই হচ্ছে এখন রওনা দিয়ে দিলাম। আর এদিকে আম্মু আর আমার বড় বোন আমাদেরকে একটু আগায় দেওয়ার জন্য আসলো। তো আম্মুকে বললাম তোমার আর যাওয়া লাগবে না, কারণ আম্মু তো অসুস্থ ছিল। তো যাই হোক, মনটা খুব খারাপ লাগতেছিল সবাইকে বিদায় দিতে, যেহেতু অনেকদিন পর অনেকটা টাইম বাসায় থাকা হয়েছে। তো এদিকে আমি সবাইকে বিদায় দিয়ে চলে গেলাম। আর এইখানে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম পেছনে আম্মু আর সাথী আপু তাকায় আছে, আর এই তো সামনে আব্বু আর মামুনও দাঁড়ায় আছে রিক্সা ঠিক করে আমার জন্য। আর এখানে হচ্ছে দুইটা রিক্সা ঠিক করা হয়েছে, যেহেতু লাগেজ আছে আর একটা ব্যাগ আছে। আর মামুন হচ্ছে ব্যাগ নিয়ে সামনে রিক্সা উঠে পড়লো, আর আমি পেছনে রিক্সা একা একা উঠে পড়লাম। এদিকে আব্বুকেও বিদায় দিয়ে দিচ্ছিলাম। তো ফি আমিনুল্লাহ বলে রওনা দিয়ে দিলাম। আর মামুন জানি কি বলতেছিল আমাকে, তো আমি সেটা বুঝতেই পারিনি। তো রিক্সাওয়ালাকে ও আচ্ছা রিক্সাওয়ালাকে বলতেছিল যে আমার রিক্সার পিস পিস আসেন। তো যাই হোক, আমরা চলে আসলাম রয়্যালের মোড় ফাল্গুনির কাউন্টারের সামনে। আর আমরা ম্যাক্সিমাম টাইমই ফাল্গুনি বাসেই যাওয়া আসা করি। তো আমরা নামার সাথে সাথেই আমাদের বাসটাও এসে দাঁড়িয়ে পড়লো আমাদের রিক্সার সামনে। আর এইদিকে মামুন বেচারা দুইটা ব্যাগ হাতে এবং একটা ব্যাগ ঘাড়ে নিতে যেয়ে তার অবস্থা খারাপ।
আর এদিকে আমাকে বলতেছিল যে তুমি ভারী কিছু ধরো না, তুমি এখানে দাঁড়ায় থাকো, আমি সব কিছু নিয়ে নিব। আর ভোরের দিকে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা ছিল। তো এদিকে বাসে ওঠার আগে আমি ভাবলাম কিছু চিপস নিয়ে নেই।
আর আমার সব থেকে পছন্দের চিপস হচ্ছে মিস্টার টুইস্ট, এটাই হচ্ছে আমি নিয়ে নিলাম, সাথে আরেকটা পটেটো নিছিলাম। তো এখান থেকে চিপস নিয়ে আমি বাসে উঠে বসে পড়লাম। আর এই দেখো, আমরা খুলনার মানুষ চিংড়ি মাছ শুধু খাইও না, রাস্তাঘাটে বাঁধাইও রাখি। দেখছো, চিংড়ি মাছ আমাদের রাস্তাঘাটেও পড়ে থাকে। আর বাসের ভেতর তেমন কেউই ছিল না, আমি মনে হয় প্রথম যাত্রী ছিলাম বাসে উঠে বসছি। তবে বাসে উঠে বসে হচ্ছে আমি বাইরের দিকটা অনেক ভালো করে দেখতেছিলাম, আর যে কবে আসবো খুলনায় আর কবে দেখবো আমার প্রিয় শহরটাকে একটু ভালো করে দেখে নিচ্ছিলাম। সকালবেলার খালি পেটে এসি বাসের স্মেলটা কেন জানি না আমার সহ্য হয় না, তাই এভাবে নাকে ওড়না পেঁচায় বসেছিলাম। আর এদিকে আস্তে আস্তে সব যাত্রী চলে আসলো, কিন্তু এই ব্যক্তি আমার দিকে তাকায় তাকায় কি দেখতেছিল কে জানে। যাই হোক, এদিকে মামুন আমার জন্য পাউচ নিয়ে আসলো, আমি আনতে বলছিলাম। আর এদিকে কিছু কেক, পানি এগুলো নিয়ে আসলো। আর এনি হচ্ছে এখানে দোকান সাজাচ্ছে বসে বসে, মানে জার্নি করবে আর খাবে। তো এরকম দোকান সাজানোই থাকে, আমি তো কিছু খাই না, ওই খাই নিয়ে নিয়ে। তো এদিকে আমরা সবাই যে যার সিটে বসে পড়লাম। আর সকালবেলা কিছু না খেয়ে বের হওয়া হয়েছে, যেহেতু অনেক ভোরে বাসের টাইমটা ছিল, তো আমার একটু খারাপও লাগতেছিল। বাসা থেকে কিছু খেয়ে আসলে হয়তো ভালো হতো। আর এর ভেতরে ভিডিও করতে করতে আমার শাশুড়ি মা আমাকে ফোন দিয়েছিলেন যে আমরা রওনা দিছি কিনা। তা এই দেখো, রাস্তাঘাটে আমাদের চিংড়ি মাছের পাশাপাশি কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারও ঘুরে বেড়ায়, যেহেতু সুন্দরবনের কাছের মানুষ আমরা, এগুলো তো থাকবেই স্বাভাবিক। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে ফি আমানিল্লাহ বলে আমরা রওনা দিয়ে দিলাম। বাসটা যতক্ষণ পর্যন্ত শহরের ভেতর থেকে চলতেছিল ততক্ষণ পর্যন্তই আমি হচ্ছে বাইরের দিকেই তাকাইছিলাম। এই শহরের প্রত্যেকটা রাস্তায় কোনো না কোনো স্মৃতি জড়িয়ে আছে সেটাই মনে করতেছিলাম। তো এদিকে বাসটা গোপালগঞ্জের ভেতরে এসে থামলো, আর আমি মাঝখানে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে হচ্ছে একটু জার্নি সিকনেস যেটাকে বলে। তো এখানে হচ্ছে বাইরে বের হয়ে পেয়ারা খেলাম। এই পেয়ারাটা খাওয়ার পরে খুব ভালো লাগতেছিল, সাথে আমও নিয়ে নিছিলাম, যেটুকু শুট করি নাই। তো পেয়ারা খেয়ে আমি বাসের ভিতর উঠে ঘুম যে দিছি, ঘুম থেকে উঠে দেখি যে আমি ঢাকায় পৌঁছাই গেছি। কখন যে বড় পদ্মা ব্রিজটা পার হইলাম টেরই পাইলাম না। তো ফাইনালি চলে আসলাম গুলিস্তানে। আর এই দেখো গুলিস্তানের জ্যামের অবস্থা দেখো। গুলিস্তান সম্পর্কে আপনাদের ভাইয়া আমার মনের ভিতরে এমন কিছু কথা গেঁথে দিয়েছে, এখন গুলিস্তানে নামলেই যার দিকেই তাকাই তার তাকেই মনে হয় আমার ফোনটা নিয়ে দৌড় দিবে। তো আমরা বাস থেকে নেমে এখন একটা রিক্সা নিয়ে সোজা চলে যাব হচ্ছে মেট্রো স্টেশনে। আমরা মেট্রোতে করেই আমরা চলে যাব বাসায়। আর এখন তো যাতায়াত ব্যবস্থা এত সুবিধা হয়েছে আর এত ফাস্ট চলে যাওয়া যায় গুলিস্তান থেকে আমাদের বাসা পর্যন্ত যেতে, যেহেতু মেট্রো হয়েছে। তো এদিকে রিক্সায় যেতে যেতে আমি হচ্ছে মতিঝিলের কিছুটা জায়গার শুট করে নিচ্ছিলাম। ওই যে জনতা ব্যাংক, আমার আব্বু আসে মাঝে মধ্যে এই ব্যাংকে, যেহেতু আমার আব্বু জনতা ব্যাংকে জব করতেন আগে, এখন রিটায়ার করছেন কিছুদিন হলো। তো মতিঝিলের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম মতিঝিল মেট্রো স্টেশনের কাছাকাছি। এই তো কয়দিন আগেও কিন্তু বাস বা সিএনজিতে করে যেতে হতো মিরপুরে, বাট এখন তো আমরা মেট্রো ছাড়া কোনো কিছুই যেন বুঝি না, এরকম একটা অবস্থা। এদিকে আমরা হচ্ছে মেট্রোতে উঠে আর লাগেজ নিয়ে যখন দাঁড়াইছিলাম আমাদের দুই জায়গায় আটকাই দিছিল, মানে বড় লাগেজ নিয়ে ভেতরে ঢুকতে দিবে না এরকম একটা কথা বলতেছিল যে নেক্সট টাইম যেন এত বড় লাগেজ না নিয়ে আসি। আমাদের কাছে যেহেতু এমআরটি পাসটা ছিল তাই আমাদের টিকিটের জন্য আর লাইনে দাঁড়াইতে হয়নি। এমআরটি পাসটা না থাকলে লম্বা একটা লাইনে দাঁড়ায় থাকতে হতো, এখানে এক ঘন্টা ওয়েস্ট হতো। তো যার কারণে আমরা কার্ডটা করে নিয়েছিলাম। আর এদিকে মামুনকে বলতেছিলাম এদিকে একটু তাকাও, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। তো সে আবার লজ্জা পেয়ে আবার সামনের দিকে তাকায় পড়লো। তো এসেই হচ্ছে দেখলাম একটা ট্রেন দাঁড়ায় আছে, তো আমরা হচ্ছে ভেতরে ঢুকে দাঁড়ায় পড়লাম। আমরা এখানে এসে কোনো সিটই পাইছিলাম না। তো যাই হোক, অনেকক্ষণ ধরে যেহেতু বসে বসে জার্নি করে আসছি, এখানে দাঁড়ায় থাকতে আহামরি কোনো অসুবিধা হবে না, বিশ মিনিটের ভেতরেই আমরা পৌঁছায় যাব। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে বিশ মিনিটের ভিতরে চলে আসলাম আমাদের মিরপুরে। আর এখানে হচ্ছে কিছুটা মালটা নিয়ে নিলাম। আর এদিকে মামুন বাজার করে দিচ্ছিল, যেহেতু আমি অনেকদিন বাসায় ছিলাম না, বাসায় তেমন একটা বাজার টাজার নাই, বাসায় যেহেতু রান্না করে খেতে হবে, তাই এখান থেকে দাঁড়িয়ে কিছুটা তরকারি নিয়ে নিচ্ছিল। আর আমি বলতেছিলাম যে আমি একটু ডাব খাবো। তো এই ডাবের দাম নাকি একশো ষাট টাকা করে। এটা শুনে আমরা তো অবাক, মানে এই ডাবের দাম একশো ষাট টাকা কেমনে হয় ভাই। তো যাই হোক, আমরা আমাদের বাসার সামনে থেকে একটা ডাবওয়ালার কাছ থেকে ডাব নিয়ে নিছিলাম, যেগুলো এটার থেকেও বড় ছিল এবং দামেও অনেক কম ছিল। তো দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া শেষে রেস্ট টেস্ট নেওয়া শেষ, সন্ধ্যার দিকে ডাবটা কেটে দিচ্ছিল মামুন আমাকে। তো সে আবার ডাবটা সুন্দর করে কেটে আবার স্ট্র দিয়ে আমাকে দিয়ে দিল। তো আমি বলতেছিলাম আগে তুমি খাও, সে বলতেছে না তুমি খাও। তো ভাবলাম ওকে ওয়েট, দুইটা পাইপ দিয়ে একসাথে খাই, কি ভালোবাসা। তো যারা এখনো পর্যন্ত না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে থেকে ট্রাই করবো রেগুলার ভিডিও দেওয়ার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।